যারা বাংলাদেশের বেঈমান। জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সালে প্রিয় ভাইরা শেখ হাসিনা অবৈধ নির্বাচন করতে পারত না। ষোলো বছরটি ধরে আপনাদের আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের কথা বলেই যাচ্ছে। জুলাই আগস্টের বিপ্লবের পর মনে করছিলাম হয়তোবা বিশ্বের বাংলাদেশের সম্মান অর্জনকারী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হয়তোবা আর কোনো কথা বলার দরকার হবে না। কথাগুলো বলার প্রয়োজন আজকে এই রোদের মধ্যে যারা প্রতিবাদ করছেন, আমাদের মতো অসহায় লোকগুলো আজকে এই রোদের মধ্যে দাঁড়িয়ে এই সরকারের কাছে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। মুগ্ধ খোকনের রক্তে অর্জিত এই স্বাধীনতা, লেখার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা। আজকের যে বিষয়টি, যারা আমাদেরকে খবরদারি করে, যারা ষোলো বছর শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসাবে তৈরি করার সুযোগ করে দিয়েছে, যারা শেখ হাসিনাকে বাংলাদেশে আয়নাঘর বানাবার সুযোগ করে দিয়েছে, যে প্রতিবেশী দেশ ভারত এক মিনিটে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করার সুযোগ করে দিয়েছে, সেই ভারতের আগ্রাসনী ভূমিকা নিয়ে মামুনুর রশিদ খান কয়েকটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য পবিত্র মাহে রমজানে এই দল এবং জনগণের কাছে, আল্লাহর কাছে দোয়া চাইব, হে আল্লাহ, আমরা তো অসহায়, আমরা তো মানুষের অধিকারের কথা বলি। আমাদের নেতা tarekrahman ষোলোটি বছর দেশের বাইরে থেকে মানুষের কথা বলার চেষ্টা করে গিয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পাঁচটি বছর বিনা কারণে জেল খেটে আজকে অসুস্থ অবস্থায় লন্ডনে চিকিৎসা আছেন। আমাদের নেতা শহীদ জিয়াকে শেখ হাসিনারা যারা ষড়যন্ত্র করে হত্যা করেছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই দল নিয়ে আমরা আজকে গর্ববোধ করি, কথা বলি, তাই আজকে হিন্দুস্তান ভারত আপনার কাছে আমাদের অনেকগুলো কথা আছে, যে কথাগুলো পরিষ্কার, যে কথাগুলি সার্বভৌমত্বের জন্য পরিষ্কার, যেই কথাগুলো উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন, যেমনি ভাবে স্বীকার করি, তেমনি ভাবে আপনার অবৈধ শাসন দিয়ে, আপনার অবৈধ সমর্থন দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আঠারো কোটি মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে বহু মায়ের বুক খালি করে দিয়েছেন, সেই জন্য ভারত আপনাকে আমরা সমর্থন দিতে পারি না। ষোলো বছরে আটশো লোককে সীমান্তে গুলি করে মেরেছে। ফেলানিকে বিয়ে দিতে পারি নাই। ফেলানির বর বিয়ের আসরে বসে যাওয়ার জন্য অপেক্ষায় যখন, তখন আপনার বিএসএফ তাকে গুলি করে তার কাঠায় ঝুলিয়ে রেখেছে। প্রিয় ভাইরা, সেই করুণ দৃশ্য বাংলাদেশের মানুষ এখনো ভুলে না। আর ভোলার কথা নয়, যারা বাংলাদেশের বেঈমান জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সালে প্রিয় ভাইরা শেখ হাসিনা অবৈধ নির্বাচন করতে পারত না।